মাঝে মধ্যে নিজেদের কাজের ব্যস্ততার মাঝে আর ঘরে সারাক্ষণ একা থাকার একঘেয়েমি কাটানোর জন্য মাঝে মধ্যে কিন্তু সপ্তাহে এক দুবার এরকম বেরোনো হয়। তো চলো কোথায় যাব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। Hello everyone, welcome back to our channel Mita's Vlog. তো কেমন আছো সবাই বলো, আশা করি ভালো আছো। আর আমিও কিন্তু তোমাদের সাথে অনেকটা ভালো আছি। তো দেখো এখন দুপুরবেলা, এখন কটা বাজে? ওই 3টে বাজে। তো এই যে বড়মশাই ঘুমিয়ে পড়েছে, মামামাও ঘুমিয়ে পড়েছে। আর আমি এখন কি করছি, আমি এখন এই যে দেখো সব কিছু বের করেছি আর কি। এখন হবে একটু রেডি, যাব হচ্ছে আজকে এক জায়গায় ঘুরতে যাব। তো চলো কোথায় যাব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো তার আগে ঝটপট রেডি হয়ে নিই, নয়তো মামা উঠে গেলে আবার রেডি হতে পারবো না। তো চলো, তো এই যে দেখো শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। আর এই শাড়িটাতে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো শাড়িটাই পরেছি, এখনও পুরোপুরি রেডি হয়নি। তো চলো পুরোপুরি রেডি হয়ে পুরো লুকটা তোমাদের সাথে শেয়ার করব। তো গাইস শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন লাগছে, একদমই একটু অন্যরকম। তো এই কালারের শাড়ি আমার নেই, এই একটাই রয়েছে। তো আজকে আর কি প্রথমই ভাঁজ ভাঙলাম এই শাড়ির। তো চলো এই শাড়িটা আমাকে একজন গিফট করেছিল, তো এই যে আমি পরলাম আর কি। খুব সুন্দর সুন্দর শাড়ি আর কি, তো আমার ভীষণই ভালো লেগেছে শাড়িটা। তো দেখো শাড়ির আঁচলটা কত সুন্দর, ভীষণই সুন্দর। তো যাই হোক চলো পুরোপুরি রেডি হয়ে নি, তারপর তোমাদের সাথে শেয়ার করি। তো পুরো লুকটা কিন্তু এখানে আসছে না, আয়নাটা ছোট হয়ে গেছে আর একা একা আমি দেখাতে পারছি না। তো বড়মশাই এখন ঘুমোচ্ছে, যখন ঘুম থেকে উঠবে তখন তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বাকিটা আর কি রেডি হয়ে নি। আর আমার মতো কারা কারা আছো যারা শাড়ি পরতে ভালোবাসো, আমার কিন্তু ভীষণই ভালো লাগে, কিন্তু ওই যে আর কি অনেকক্ষণ পরে থাকতে পারি না, তো এটাই হচ্ছে সমস্যা। আর হ্যাঁ, শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর শাড়িটা সত্যি খুবই সুন্দর, জানো তো আমার খুবই পছন্দ হয়েছে। তো ক্যামেরায় শাড়ির কালারটা একটু হালকা লাগছে, কিন্তু সামনে থেকে আর একটু ডিপ কালার। সেটা দেখে তোমাকে কেমন লাগছে?
জি না, আসতে দিচ্ছি। চলো চলো, থাক।
আর কোথাও যাওয়ার কথা বললে মামামের একদমই তর্স হয় না। তোমরা তো শুনতেই পেলে ও কেমন কান্নাকাটি করছিল তাড়াতাড়ি বেরোনোর জন্য। তো যাই হোক, ফুল লুকটা একবার তোমাদের সাথে শেয়ার করলাম। তো ফাইনালি তোমাদেরকে সাথে নিয়ে আর কি দেখো রাস্তায় বেরিয়ে পড়লাম। তো চলো এবার যাওয়া যাক। আর এই দেখো সাইডে রাস্তাটা ভাঙাচোরা আর কি ঠিক করছে, এটা একটা ওভারব্রিজ ছিল। তো এই ব্রিজটা একটু অসুবিধা হয়েছিল, তো পুরোপুরি ভেঙে আর কি ঠিক করা হচ্ছে। তারপরে এই যে টিকিট কাউন্টারের সামনে আমরা দুজন দাঁড়িয়ে আছি, আর বরমশাই ওদিকে টিকিট কাটছে। তারপরে টিকিট কেটে আর কি আমরা এই যে যাবো এবার স্টেশনের দিকে। তো স্টেশনে এসে প্রায় 2 মিনিট দাঁড়ানোর পর এই যে ট্রেনও চলে আসলো। আর বরমশাইকে বলছিলাম একটু এদিকে তাকাও, ও না একটু ক্যামেরার দিকে তাকাতেই চায় না, তো আমি যেটুকুই আর কি বলে বলে নিয়ে আসি। তো এই যে দেখো ট্রেনও কিন্তু চলে এসেছে।
আর এখানে সেরকম ট্রেনের জন্য অনেকক্ষণ ওয়েট করে থাকতে হয় না, প্রায় পরপরই ট্রেন থাকে আর কি। তো এই যে দেখো আমরা উঠে পড়েছি আর তিনজন সিটও পেয়ে গেছি। প্রায় আধা ঘন্টা ট্রেনে থাকার পর এবার কিন্তু আমরা ফাইনালি নেমে পড়লাম। এই যে দেখো, জানো তো একটা কথা, শাড়ি পরতে আমি যতটা না ভালোবাসি বর মশাই তার থেকে দেখতে আর কি আমি শাড়ি পরে থাকবো এটা দেখতে ওর বেশি ভালো লাগে। তো যাই হোক, ও আমাকে প্রায় সময় বলে একটু শাড়িও তো পরতে পারো, সব ছেলেরা হয়তো মেয়েদেরকে শাড়ি পরে আর কি পছন্দ করে বেশি। তো ওই যে কথায় আছে না, শাড়িতেই নারী, ঠিক তেমনই, তাই না? চলো এবার অটোতে বসে পড়ি। আমরা যেদিকটায় থাকি ওই দিকটায় অ্যাভেলেবেল অটো আর কি পাওয়া যায় না, কিন্তু আর অন্যান্য জায়গাতে দেখি অটো ভীষণ অ্যাভেলেবেল থাকে আর কি। তো যেখানে যেরকম, তো যাই হোক, এই যে এবার কিন্তু আমরা অটো থেকে নেমেও পড়লাম। আর হ্যাঁ, যেটার জন্য তোমরা অপেক্ষা করে আছো এতক্ষণ ধরে, তো চলো সেই জায়গাটায় চলে আসলাম। আমরা আসলাম একটা ইস্কন মন্দিরে। আমার বর ভীষণই ঠাকুর ভক্ত, ভীষণই ঠাকুর ভক্ত আর কি। অনেকদিন ধরেই বরমশাই আমাকে বলছিল তোমাকে একটা মন্দিরে নিয়ে যাব, ইস্কন মন্দিরে। সেটা আমাদের ওই কলকাতার মতো অতটা আর কি জমজমাট নয়, কিন্তু ওই যে পুরো দেশে কটা ইস্কন মন্দির রয়েছে, তো তার মধ্যে এটাও একটা ইস্কন মন্দির। আর এখানে এসে সর্বপ্রথমে এই যে হাত পা মুখ ধুয়ে নিলাম, তারপরে এই যে প্রসাদের লাইনে দাঁড়িয়ে পড়লাম, কারণ আমরা আসার সাথে সাথে দেখি এখানে প্রসাদ দেওয়া হচ্ছে আর কি, তাই জন্য আমরাও আর কি নিয়ে নিলাম, কারণ পরে হয়তো নাও থাকতে পারে। আর এখন প্রায় ওই 4টে মতো বাজে। আর এখানে এই মহাপ্রসাদ তো একেবারেই অন্যরকম, সত্যি ভোলার মতো না, এত সুন্দর আর কি। তারপর আমরা ধীরে ধীরে মন্দিরের ভেতরে চলে আসলাম। চারপাশের ভিউটা কিন্তু অসাধারণ ছিল, সত্যি খুব সুন্দর আর কি। এটাও একটা ইস্কন মন্দির। এখানে অনেক অনেক লোকও রয়েছে, অনেক বহু বহু দূর থেকেও অনেক লোক আর কি এখানে আসে রাধা গোবিন্দর দর্শন পেতে। আর আজকালকার যুগে আমাদের কিন্তু কারোরই দেখো ভগবানের নাম করার সময় নেই, আমরা সবাই নিজেদের কাজের মধ্যে এতটাই ব্যস্ত হয়ে পড়ি। নিজেদের কাজের মাঝে একটু সময় বের করে কিন্তু চেষ্টা করি মন্দিরে আসার। তিনি এই ইস্কন মন্দিরের প্রচার করেছেন, তিনি কিন্তু এই যে হয়তো আজকে আমাদের মাঝে নেই, কিন্তু সবাই কিন্তু তাকে ঠিক মনে করে রেখেছে। এখানে এসে সব থেকে যে জিনিসটা আমার ভালো লেগেছে, এখানে কিন্তু প্রায় সবই ইয়ং ছেলেমেয়েরা দেখো ভগবানের নাম করছে। এটা পশ্চিমবাংলায় আমার চোখে খুবই কমই পড়েছে, আমাদের কলকাতার দিকে তো ছেলেমেয়েরা ভগবানের নামই করে না, একটু কিছু অনুষ্ঠান হলে তো তারা আর কি ধামাকা নাচ গান এইসবই বেশি পছন্দ করে। তো যাই হোক, সবার মন মানসিকতা তো একই রকম নয়, তো তাই জন্য সবার ধারণাও একই রকমও কী করে হবে, তাই না? তো যাই হোক চলো, তারপরে এই যে এখন সন্ধ্যার টাইমে সন্ধ্যা আরতি হচ্ছে তুলসীতলায়। আর এখানে আসার পরে কিন্তু ঘরে যাওয়ার কথাটাই ভুলে গেছি, পুরো মাথার থেকে বেরিয়েই গেছিলো, মনে হচ্ছিলো যেন এখানেই থেকে যায় এদের সাথে, এত ভালো লাগছিল আর কি। আর এখানে ছোট থেকে বড় দেখো সবাই কিন্তু সন্ধ্যা আরতির সময় ভক্তি ভরে আর কি আরতি গান করছে। আমারও খুব ভালো লাগে আর কি এই যে পুজো আচ্ছা করা, এগুলো খুব ভালো লাগে। আমিও যতটুকু সম্ভব আর কি বাইরে থাকি তো যতটুকু সম্ভব ততটুকু করার চেষ্টা করি, আর বাড়িতে থাকলে তো করিই করি। আর এখানে মামামকে নিয়ে একটু তুলসী তলার দিকে যাচ্ছিলাম, যেখানে আরতি হয়েছে সেখানে একটু ওকে ঘুরিয়ে নিয়ে আসলাম। এই যে তারপরে সন্ধ্যার একটু আগে আগে কিন্তু রাধা গোবিন্দর ঘরের দরজাগুলো একটু আগে আগে বন্ধ করে দিয়েছিল। তারপরে এই যে এখন এই সময়টা কিন্তু খোলার সময়, তো দেখো কি দারুণ লাগছে আর কি সুন্দর শঙ্কর আওয়াজটা একবার শোনো। এই শঙ্খের আওয়াজ শুনে রীতিমতো গায়ে পুরো লোম খাড়া দিয়ে উঠছিল আর কি, এতটা সুন্দর লাগছিল। তারপরে এখন সবাই আর কি সন্ধ্যার সময় সন্ধ্যা দিয়া জ্বালাচ্ছে, তো এই যে আমরাও নিয়ে আসলাম আর কি দিয়া, তো এই যে আমরাও জ্বালালাম। এইখানে আসার পরে এত ভালো লেগেছে, তো বর্মশাইকে বলছিলাম মাঝে মধ্যে আর কি কাজের ছুটি হলে এখানে একদিন করে আসবো। এখানকার পুরো নিয়ম রীতিগুলো কিন্তু আমাদের কলকাতায় যে ইস্কন মন্দির রয়েছে মায়াপুর, পুরো সেখানকার মতো সব নিয়ম কানুনও এখানে একই রকম। তো এখানে আমাদের দিয়া জ্বালানো কমপ্লিট। তারপরে আমরা প্রদীপটা রেখে তারপরে মন্দিরের চারপাশে ঘুরে কিন্তু আমরা এবার আস্তে আস্তে বাইরের দিকে চলে আসলাম। এবার আর কি মামামকে জুতো পরিয়ে দিচ্ছে, এবার আমরা আস্তে আস্তে আর কি বাড়ির দিকে যাব। তো চলো, তারপর বর্মশাইকে বলছিলাম একটু ক্যামেরার দিকে তাকাও, ও তো ক্যামেরার দিকে তাকানোর সময়ই নেই, এতই ব্যস্ত থাকে সব সময়, আসলেও ভিডিও করা অতটা পছন্দ করে না। মন্দির থেকে বাইরে বেরোনোর পরে দেখলাম আবারও এখানে প্রসাদ দিচ্ছে। তো এখন দিচ্ছে এখানে আর কি সুজির হালুয়া আর সাথে আরেকটা কি একটা প্রসাদ। তো এখানে আর কি প্রসাদ খাচ্ছি। তো বর্মশাইয়ের আগে খাওয়া হয়ে গেছে, তারপরে এই যে আমি আর কি খাচ্ছি। এই মহাপ্রসাদের স্বাদের তো কোনো তুলনাই হবে না, এত সুন্দর বলতে গেলে একদম অপূর্ব অপূর্ব। তো যাই হোক, তারপরে প্রসাদ খাওয়ার পরে তারপরে চলে আসলাম মিষ্টির দোকানে। আর মিষ্টি দেখে তো আমি লোভ সামলাতে পারলাম না, কারণ মিষ্টি আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তো তার জন্য বর্মশাই বলছিল চলো কি কি খাবে তুমি, কোন কোন মিষ্টি খাবে। তো ভাবলাম চলো অনেকদিন আর কি রসমালাই খাওয়া হয় না, তার জন্য একটা রসমালাই খাবো। কিন্তু এত সুন্দর খেতে, খাওয়ার পর মনে হচ্ছে না খেলেই ভালো হতো। এখানকার মিষ্টিগুলো না একটু স্পঞ্জ টাইপের আর কি, চাপ দিলে স্পঞ্জের মতো ওরকম ইয়ে হয়। তো যাই হোক, চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই কেমন। এই যে বড় একটা রসগোল্লা বানানো, শুধু উপর থেকে একটু আর কি ওই রসমালাইয়ের ঝোল টাইপের ওরকম করা আর কি। এদিকে আমার মামামকে দেখো, ফটো তোলার কথা বললে তো নেই আর কি, তো দুষ্টুমিতে পুরো সেরা। তো যাই হোক, এই যে আমি এবার খেতে বসেছি আর বর্মশাই এখানে ভিডিও করছে। তো তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি, কারণ বাড়ি যেতে হবে, এখন বাজে রাত 10টা। তো এই যে গাড়িতে উঠে পড়লাম। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা আমার চ্যানেলের নতুন, চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করেনি, জলদি জলদি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো।